আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম নুসরাত ফ্যাশনে, আর আমাদের সাথে রয়েছে লিপু ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রনি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে শার্টের কালেকশন থাকবে?
ঈদের পর কোরবানি ঈদের নতুন কিছু ড্রপ শোল্ডার নিয়ে আসলাম আবার, ঠিক আছে?
আচ্ছা, শুরুতে সব লোকেশনটা ভাই জেনে নিব, সব লোকেশনটা।
জি ভাইয়া, সব লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার 226।
আচ্ছা, তাহলে শুরুতে টি শার্টগুলো দেখবো, ব্যাক সাইড।
এই যে দেখেন ব্যাক প্রিন্টের, হ্যাঁ প্রত্যেকটা ব্যাক সাইড, এগুলো কিন্তু অফারে দিচ্ছি রনি ভাই।
হুম হুম কত করে আজকে?
এটা কিন্তু তিনটা 1000 টাকা, একটা নিলে 450 টাকা। তো কাছে আসেন দেখা দিই, একটা 450 টাকা, তিনটা কিন্তু 1000 টাকা।
একটা দেখেন টি শার্টগুলো দেখেন।
একবারে মনে করেন ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম।
হুম হুম
অনেকটি কালার আছে, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা সাইজ থাকবে তিনটা, medium L XL.
এগুলো তিনটা 1000 টাকা, তিনটা 1000।
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
টি শার্টগুলো কিন্তু সুন্দর আছে, হ্যাঁ।
একবারে রাবার প্রিন্ট বস, এগুলো কিন্তু গেঞ্জি ছেড়ে যাবে, প্রিন্ট উঠবে না।
আচ্ছা, এই একটা দেখতে পারেন, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে,
এটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটারই সাইজ থাকবে তিনটা করে, medium L XL।
Medium L XL.
জি, এগুলো প্রত্যেকটাই ব্যাক প্রিন্টের, হ্যাঁ সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে।
প্রাইস পড়বে মাত্র তিনটা 1000, একটা নেবেন 400 টাকায়, একটা 400 টাকায়, তিনটা 1000।
আচ্ছা,
এটা কিন্তু একটা কম্বো প্রাইস, হ্যাঁ হ্যাঁ কম্বো অফার।
এটা একটা কম্বো অফার।
মাত্র তিনটা নেবেন 1000 টাকা, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ,
আর একটা নেবেন 400 টাকা।
ডিজাইনগুলো সুন্দর আছে।
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
একটা দেখেন ব্ল্যাকের মধ্যে,
হ্যাঁ, ওকে।
মাত্র তিনটা 1000 টাকায় দিয়ে দিলাম, একটা নেবেন 450 টাকায়।
আচ্ছা, কয়টা করে সাইজ হয়?
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, হ্যাঁ তিনটা সাইজ হবে, মিডিয়াম L XL.
সাইজ হয় কয়টা? তিনটা সাইজ হবে, Medium L XL.
জি, প্রাইস পড়বে মাত্র তিনটা 1000।
আচ্ছা,
একটা আছে রেডের ভিতরে রনি ভাই, জি
রেটের ভিতরে না, সুন্দর। যেটা লাগবে স্ক্রিনশট নেবে।
সাইজ পড়বে তিনটা, মিডিয়াম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র তিনটা 1000 টাকায়।
দেখেন
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি,
হ্যাঁ,
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে নিতে পারবেন।
আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে
একটা আছে বেবি পিঙ্ক কালার, অনেক কালার আছে। একটা আছে ব্ল্যাকের ভিতরে, এগুলো কিন্তু একবারে গরমের আরাম কাপড় রনি ভাই, হ্যাঁ হ্যাঁ একবারে ভাইরাল ডিজাইন, একবারে ভাইরাল ডিজাইন, পুরো মার্কেট চ্যালেঞ্জ রনি ভাই, এই দামে কেউ দিতে পারবে না।
ব্ল্যাকের ভিতরে না, এটা কিন্তু ভাইরাল ডিজাইনগুলো। হ্যাঁ, হুম হুম
মাত্র নিবেন তিনটা 1000, একটা 400 টাকায়। সাইজ পড়বে তিনটা, medium L XL।
Medium L XL.
জি,
দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন দেখাবো।
হুম হুম মাত্র হচ্ছে কত জানো?
মাত্র তিনটা 1000 রনি ভাই, একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম তিনটা 1000।
তিনটা 1000।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা,
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। অনেক টি শার্ট আছে, অনেক কিছু দেখাবো।
ওকে, দেখেন খুবই সুন্দর সুন্দর টি শার্টগুলো পাবেন।
একটা আছে ফেন্ডির, জি মাত্র তিনটা 1000 টাকায়।
হ্যাঁ,
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
তিনটা 1000 টাকা।
হ্যাঁ মাত্র তিনটা 1000 টাকা দিয়ে দিলাম একবারে ধামাকা অফারে রনি ভাই।
ওকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে পুরো 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হবে।
ওকে ওকে, দেখেন
মাত্র তিনটা 1000, সাইজ থাকবে medium L XL, delivery charge ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
অনেক ডিজাইন আছে।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে দেখেন।
এবার কোরবানি ঈদের ধামাকা অফার দিয়ে দিলাম রনি ভাই।
হুম হুম দেখেন অনেক অনেক ডিজাইন আছে।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকা, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
হুম হুম
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
কালারগুলো সুন্দর আছে। হ্যাঁ দেখেন অনেক অনেক কালেকশন।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি রনি ভাই, মাত্র তিনটা 1000 টাকায়।
তিনটা পাওয়া যাবে 1000 টাকায় নাকি?
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। এক দুইটা নিলে 400 টাকা করে পার পিস পড়বে, তিনটা নেবেন কম্বো অফার।
মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, একবারে কম্বো অফারে দিয়ে দিলাম, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
হুম হুম দেখেন না অনেক অনেক কালেকশন রয়েছে।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হুম হুম দেখেন back side front side print করা থাকবে।
আচ্ছা, হোয়াইটের ভিতরে জি, মাত্র তিনটা 1000 রনি ভাই।
মাত্র কত জানো?
সাইজ থাকবে তিনটা, medium L XL, delivery charge ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা হুম হুম
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। হ্যাঁ, মাত্র তিনটা 1000।
আচ্ছা দেখেন তিনটা 1000 থাকবে।
হ্যাঁ, একটা নেবেন 400 টাকা, তিনটা 1000 টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
ওকে, অনেক অনেক কালেকশন রয়েছে দেখেন ব্যাক সাইড প্রিন্ট।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা
এটা কিন্তু একবারে গরমের আরাম কাপড় রনি ভাই। হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000।
হুম হুম দেখেন
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল,
তিনটা থাকবে মাত্র 1000 টাকা নাকি?
মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় দিয়ে দিলাম তিন পিস রনি ভাই, মাত্র 1000 টাকায়।
হুম হুম আচ্ছা
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। হ্যাঁ, অনেক ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা অনেক ডিজাইন আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার করে ফেলবেন। হ্যাঁ
পুরো 64 জেলায় অর্ডার দেওয়া হবে, পুরো হোম ডেলিভারি একবার আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে।
হুম হুম
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
ওকে
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকা রনি ভাই। হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000।
আচ্ছা যে কোনো তিনটা নেওয়া যাবে।
সাইজ থাকবে তিনটা, medium L XL.
Medium L XL.
জি,
এই একটা দেখেন।
অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে।
হুম হুম অনেক ডিজাইন আছে।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি রনি ভাই।
হ্যাঁ এই একটা দেখতে পারেন।
নাইকির অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে।
হ্যাঁ নাইকির ভিতরে সেম প্রাইসে না?
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000।
হুম
সাইজ থাকবে তিনটা, medium L XL.
Medium L XL.
জি,
এই একটা দেখতে পারেন ব্যাক সাইড প্রিন্ট, তাই না?
ব্যাক সাইড প্রিন্ট, এটা ফ্রন্ট সাইড। হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000। ধামাকা অফারে দিয়ে দিলাম রনি ভাই। যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকা। সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
যে কোনো তিনটা থাকবে মাত্র 1000।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
ওকে ওকে হুম হুম
এগুলো কিন্তু গেঞ্জি ছিঁড়ে যাবে রনি ভাই, প্রিন্ট উঠবে না। এগুলো কিন্তু একবার হাইডেন্সি করা প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু অফারে দিয়ে দিচ্ছি, কোরবানি ঈদের অফার।
হাইডেন্সি প্রিন্ট।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ,
এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ব্যাক প্রিন্ট।
খুবই সুন্দর প্রিন্ট রনি ভাই, অনেক সুন্দর প্রিন্ট, কাপড়টাও সুন্দর, একবারে গরমের আরাম, পয়রা মজা পাবে।
আচ্ছা ওকে
একবারে তিনটা 1000, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
তিনটা থাকবে 1000 টাকা। ওকে, প্রতিটা টি শার্টে কিন্তু তিনটা করে সাইজ পেয়ে যাবেন, মিডিয়াম এল এক্সেল।
জি, মাত্র তিনটা 1000, সারা 64 জেলায় হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে নিতে পারবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
দেখেন,
একটা দুইটা নেবেন 400 করে পড়বে ভাই। হ্যাঁ, এগুলো একটা কম্বো অফার তো একবার স্টুডেন্ট অফারে দিয়ে দিলাম।
ওকে, স্টুডেন্ট অফারে আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক অনেক কালেকশন রয়েছে।
একবারে যে কোনো তিনটা মাত্র 1000 টাকায় রনি ভাই।
আচ্ছা, এই একটা দেখতে পারেন, ব্যাক সাইডের প্রিন্ট কিন্তু অনেক আছে।
অনেক অনেক প্রিন্ট আছে ব্যাক সাইডের প্রিন্ট। যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
ওকে,
সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL.
জি,
ওকে, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন দেখাবো রনি ভাই।
হ্যাঁ, দেখেন অনেক চমৎকার প্রিন্ট পেয়ে যাবেন, মাত্র থাকবে হচ্ছে তিনটে 1000 টাকা।
মাত্র তিনটা 1000 টাকায়। জি,
এই একটা দেখেন মেরুনের ভিতর, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর টি শার্ট আছে।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা, এই একটা দেখেন, হ্যাঁ হোয়াইটের ভিতরে খুবই চমৎকার।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ,
মিডিয়াম এল এক্সেল না, এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর, প্রতিটা টি শার্টই সুন্দর আছে।
একবারে প্রিমিয়াম, একবারে প্রিমিয়াম।
জাস্ট স্ক্রিনশট নেবেন।
যে কোনো তিনটা মাত্র 1000 টাকা রনি ভাই। হ্যাঁ,
আরও প্রিন্টের কিন্তু রয়েছে, এইগুলো কিন্তু সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
এগুলো সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
ওকে ওকে, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। একবার হোম ডেলিভারি দেওয়া হবে।
ওকে,
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL. হ্যাঁ, অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, যেটা ভাল লাগে স্ক্রিনশট নেবেন।
জি,
হ্যাঁ,
দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পুরো 64 জেলায় হোম ডেলিভারি হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা,
যে কোনো তিনটা মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
কাস্টমার তো প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে, তাই না?
অবশ্যই দেখে শুনে নেবেন, আগে দেখবেন পরে টাকা দিবেন।
আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000। হ্যাঁ রনি ভাই, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
ওকে,
সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL.
জি, যে কোনো তিনটা নেবেন।
আচ্ছা, অনেক অনেক কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে রনি ভাই।
প্রাইসটা থাকবে মাত্র হচ্ছে কত?
মাত্র তিনটা 1000 টাকা রনি ভাই। হ্যাঁ জি, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
এইগুলো তিনটে 1000।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
চমৎকার কালেকশন রয়েছে, এই একটা দেখতে পারেন, মানে প্রতিটা ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে, প্রতিটা ব্যাক সাইড প্রিন্ট খুবই সুন্দর।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। ওটা যাই ব্যাক সাইড প্রিন্ট আছে।
হ্যাঁ,
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000। সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL.
জি,
ওকে ওকে, এইগুলা দেখতে পারেন আপনারা, খুবই সুন্দর, প্রতিটা টি শার্টই সুন্দর।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
হ্যাঁ,
সাইজ থাকবে তিনটা, medium L XL.
Medium L XL.
Delivery charge ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
হ্যাঁ, ওকে, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে একটা পাতা নিয়ে আসলাম রনি ভাই, পাতা। হ্যাঁ হ্যাঁ, স্টোনের পাতা।
আচ্ছা, স্টোনের কাজ করা, একই প্রাইস থাকবে নাকি?
একবারে তিনটা 1000 টাকায় দিচ্ছি রনি ভাই।
আচ্ছা, একই প্রাইসে পেয়ে যাবেন।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, একই প্রাইসে পেয়ে যাবেন।
যে কোনো তিনটা মাত্র 1000 টাকায়।
এগুলো দেখেন তিনটা 1000 টাকা।
জি, যে কোনো তিনটা মাত্র 1000 টাকায়।
দেখেন
সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL.
হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
হুম হুম
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
এইগুলা দেখেন, যেটা নেবেন, হ্যাঁ, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
যেটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। রনি ভাই, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হুম হুম
হ্যাঁ, অনেকগুলো সাইজ আছে, দেওয়া যাবে।
দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে। হ্যাঁ
মিডিয়াম এল এক্সেল প্রাইস পড়বে মাত্র তিনটা 1000। একটা নেবেন 450 টাকায়, তিনটা নেবেন 1000 টাকায়।
আচ্ছা, হুম হুম তিনটা পাওয়া যাবে 1000 টাকা নাকি?
হ্যাঁ, মাত্র 1000 টাকায় তিনটা, সাইজ থাকবে তিনটা, medium L XL.
হুম হুম
Delivery charge ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
দেখেন যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ
মাত্র তিনটা 1000, একবারে স্টুডেন্ট অফারে দিয়ে দিলাম রনি ভাই। হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
ওকে,
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
তিনটা পাওয়া যাবে 1000 টাকায়। ওকে ওকে, দেখেন অনেক অনেক টি শার্টের কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
অনেক ডিজাইন আছে। জি, মাত্র তিনটা 1000 রনি ভাই, তিনটা 1000, সাইজ থাকবে তিনটা, medium L XL।
তিনটা 1000 টাকা, Medium L XL. ওকে, তিনটা 1000 থাকবে।
মাত্র তিনটা 1000, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। প্রাইস পড়বে মাত্র তিনটা 1000 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, তিনটা পাওয়া যাবে 1000 টাকা।
হ্যাঁ, একটা নেবেন মাত্র 400 টাকায়।
ওকে ওকে, তিনটা পেয়ে যাবেন 1000 টাকায়। সাইজ থাকবে কয়টা যেন?
তিনটা রনি ভাই, medium L XL. Delivery charge ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। আমাদের এখানে অনেক কালেকশন আছে।